নমস্কার, আজকে আপনাদের জন্য ধামাকাদার অফার থাকছে মাত্র আড়াইশো টাকায় বেনারসি, মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকায়। এছাড়াও থাকছে দুশো দুশো পঁচানব্বই টাকায় থাকছে পিওর কাঞ্জিভরম শাড়ি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভিডিওর মধ্যে থাকবে, কোনো লাস্ট না অফার না, একদম টোটালি থাকবে এবং প্রত্যেকের জন্য থাকবে। সামনে বিয়ের মরশুম রয়েছে, এছাড়া আস্তে আস্তে জামাই ষষ্ঠী পুজোর মরশুম, এই মরশুমে মাল নিয়ে কিন্তু আপনি অনেকটা লাভ বেচতে পারবেন। এবং পুরো আপনার চ্যালেঞ্জ দিয়ে বলছি, পুরো হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ থাকবে। শান্তিপুরে যেখানে যে রেটে মাল বিক্রি হয় সবার থেকে মিনিমাম কম করে হলেও প্রত্যেকটা আইটেমে কুড়ি থেকে তিরিশ টাকা কম থাকবে প্রত্যেকটা আইটেমে। অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওর মধ্যে থাকবে। দেখুন ফার্স্ট দেখাচ্ছি, দেখুন দেখুন ব্লাউজ পিস যেরকম দেখুন এরকম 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 থাকছে, দেখুন এরকম পার পিস এরকম ক্যাটলগ। এই শাড়ি তো আশা করি আগেও আপনারা দেখেছেন, প্রচুর জায়গায় দেখেছেন, দুশো সত্তর দুশো আশি এরকম বিক্রি হয়ে থাকে, দুশো সত্তর আশি টাকায় বিক্রি হয়ে থাকে। দেখুন আজকে আপনাদের জন্য ধামাকাদার অফার নিয়ে এসেছি, দেখুন পুরো অফার থাকবে ধামাকাদার অফার। দেখুন অল ওভার এরকম কাজ থাকবে উইথ ব্লাউজ পিস। দেখুন মাত্র মাত্র আড়াইশো টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই আইটেমগুলো থাকবে। এর সঙ্গে থাকবে প্রচুর, মোটামুটি ছখানা করে কালার। দেখুন এটা এটাও আর একটা কালার, মোটামুটি ছটা করে কালার থাকবে। পরবর্তী যে ধামাকা অফারটা আপনাদের জন্য থাকছে মাত্র দুশো পঁচানব্বই টাকায় all over Kanjivaram sari, all over Kanjivaram sari থাকছে মাত্র দুশো পঁচানব্বই টাকায়। এটা থাকবে ক্যাটলগ, এটা থাকবে ক্যাটলগ এবং সম্পূর্ণ কাজ করা থাকবে মাত্র মাত্র দুশো পঁচানব্বই টাকা। দেখুন দেখিয়ে দিচ্ছি, all over total full work থাকবে মাত্র দুশো পঁচানব্বই টাকার মধ্যে। এবং আমরা সেটা সামনে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এটা থাকছে আঁচল, দেখুন এটা থাকছে আঁচল, সম্পূর্ণ বডি আঁচল। দেখুন কত সুন্দর কাজ করা, ওপাশে থাকছে ব্লাউজ পিস এবং অল ওভার এরকম ওয়ার্ক করা। দেখুন সম্পূর্ণ বডিতে এরকম কাজ থাকবে মাত্র মাত্র দুশো পঁচানব্বই টাকা, টু নাইন ফাইভের মধ্যে। মার্কেটে কোথাও আপনি দুশো পঁচানব্বই টাকায় কাঞ্জিভরম পাবেন না। এটা কিন্তু আমাদের নেট অফার, একদম নেট রেট। এর সাথে আপনার কোনো জিএসটি যোগ হবে না, একটা পয়সা আপনার এক্সট্রা কোনো খরচা যোগ হবে না। কালার কিন্তু এরকম প্রচুর অ্যাভেলেবেল, মিনিমাম ছটা থেকে আটটা করে সবসময় কালার অ্যাভেলেবেল আপনি পাবেনই পাবেন। এরপর যেটা এনেছি by colour Banarasi Sindoor silk, bi colour Banarasi Sindoor silk. দেখুন কাপড়টা দেখুন একদম নরম সফটের মধ্যে হবে, একদম নরম হবে এবং সফটের মধ্যে হবে, একদম সফট সফট মাল হবে। দেখুন এরকম দুটো কালারের কন্ট্রাস্ট দেখতেই পাচ্ছেন, দেখুন ডবল কালার কন্ট্রাস্ট কাপড়টা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন দুখানা কালার কন্ট্রাস্ট এবং কোয়ালিটি খুব ভালো থাকবে, দারুণ দুর্দান্ত কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে মালটা, ঠিক আছে। দেখুন দেখুন দুর্দান্ত কোয়ালিটির মধ্যে কাপড়টা দেখুন, একদম ডুয়েল টোনের মধ্যে, মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এরকম বাই কালারের কন্ট্রাস্টের মধ্যে কাপড় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা আইটেম থাকবে ধামাকাদার এবং আমাদের প্রত্যেকটা কিন্তু অফার রেটে মাল থাকবে। এবং আমাদের প্রত্যেকটা আইটেম আমরা আগেই বলে দিই, আমাদের কিন্তু প্রপার হোলসেলিং করা হয়, টোটালটা কিন্তু প্রপার হোলসেল। এছাড়াও যারা বিয়ের জন্য কিনতে চাইছেন তারাও কিন্তু অবশ্যই খুব চিপ রেঞ্জের মধ্যে ভালো ভালো মাল কিন্তু কিনতে পারবেন এবং সেল করতে পারবেন। দেখুন এই দেখুন দুর্দান্ত কালেকশন, দেখুন মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে কিন্তু থাকবে, মাত্র আর মাত্র থ্রি টু জিরো, তিনশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের কালেকশন থাকবে। পরবর্তী ব্যাঙ্গালোরের একটা নতুন আইটেম নিয়ে এসেছি, ম্যাঙ্গো সিল্ক। ম্যাঙ্গো সিল্ক ব্যাঙ্গালোরের মধ্যে একদম নিউ একটা আইটেম এবং নতুন আবদিয়া কোম্পানির মাল, দেখতেই পাচ্ছেন আবদিয়া কোম্পানির মাল এবং কোয়ালিটি কিন্তু দুর্দান্ত কোয়ালিটি, অল ওভার কাজ থাকবে উইথ ব্লাউজ পিস। যা আইটেম দেখাবো টোটালটা কিন্তু সম্পূর্ণ ব্লাউজ পিসের সাথে কিন্তু আমাদের কাজগুলো থাকছে। দেখুন all over work with blouse piece.
দেখুন full body work, full body work, ডিজাইনটা দেখুন দুর্দান্ত ডিজাইন উইথ ব্লাউজ পিস, মাত্র তিনশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র মাত্র দাম থাকছে তিনশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, থ্রি ফোর ফাইভ, তিনশো পঁয়তাল্লিশ টাকা এই ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কালার প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবেল প্রচুর হবে। পরবর্তী নিয়ে এসেছি দেখুন Banarasi silk, pure Banarasi silk. এগুলো হচ্ছে সব কিন্তু ব্যাঙ্গালোর আইটেম, মণিপুরি মণিপুরি বেনারসি সিল্ক যেটা বলা থাকে, এটা হচ্ছে মণিপুরি বেনারসি সিল্ক। ডিজাইনটা খুবই সুন্দর, মণিপুরি বেনারসি সিল্কের কিন্তু ডিজাইন আগাগোড়ায় খুব সুন্দর এবং কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। মণিপুরি বেনারসি সিল্ক পাবেন, এগুলো পাবেন মাত্র মাত্র চারশো দশ টাকা করে। চারশো দশ টাকার মধ্যে এরকম মণিপুরি বেনারসি সিল্ক পেয়ে যাচ্ছেন। দেখুন Manipuri Banarasi silk with company stamp, company, এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের কোম্পানি আইটেম, দেখতেই পাচ্ছেন। দেখুন মাত্র চারশো কুড়ি টাকা, মাত্র মাত্র চারশো কুড়ি টাকা করে অল ওভার ব্লাউজ পিস দিয়ে এরকম মণিপুরি বেনারসি সিল্ক কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এর আরেকটা কালার অপশন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর কালার অপশনের মধ্যে থাকবে। প্রত্যেকটা আইটেম ধামাকাদার আইটেম থাকবে এবং কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না, দুর্দান্ত কোয়ালিটির মধ্যে কিন্তু প্রত্যেকটা আইটেম হবে। খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা আইটেমই কোয়ালিটিফুল এবং খুব সুন্দর কোয়ালিটির মধ্যে। দেখুন সম্পূর্ণ বডি কাজ করা, দেখুন কাজটা দেখুন সম্পূর্ণ বডি সেভিং কাজ করা আছে এবং কাপড়ের কোয়ালিটি দেখুন কোনো ফুটবার ভয় নেই, একদম সফট নরম জড়ি, কাপড়ের কোয়ালিটি একদম সফট মণিপুরি বেনারসি সিল্ক, দুর্দান্ত কোয়ালিটি কিন্তু একটা আইটেম। পরবর্তী দেখাচ্ছি দেখুন জাল কাতান বেনারসি, দেখুন জাল কাতান বেনারসি সিলভারের মধ্যে দেখাচ্ছি, জাল কাতান বেনারসি। যারা একটু কম রেঞ্জের মধ্যে চাইছেন তাদের জন্য একদম ধামাকাদার অফার, জাল কাতান বেনারসি সিলভারের মধ্যে। দেখুন খুব সুন্দর একটা কাপড়, কাপড়ের গ্লেজ এবং শাইনিংটা দেখুন দুর্দান্ত শাইনিং, আঁচলে এরকম পম পম ঝুল বাঁধা থাকবে। প্রত্যেকটা আইটেম দুর্দান্ত কোয়ালিটি কিন্তু খুব সুন্দর কোয়ালিটির মধ্যে হবে। দেখুন প্রত্যেকটা আঁচলে ঝুল বাঁধা থাকবে, দেখুন দারুণ কোয়ালিটির মধ্যে অল ওভার এরকম মিনে জাল কাতান বেনারসি থাকছে। দাম থাকবে মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন, মাত্র মাত্র চারশো নব্বই টাকা। এর প্রচুর কালার কম্বিনেশন এবং বহুত কালার কম্বিনেশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, মাত্র চারশো নব্বই টাকা। এবার এনেছি একটা আপনাদের কাছে একদম নতুন ছোটো বুটি, এটাও কিন্তু মণিপুরি আইটেমের মধ্যে থাকবে, মণিপুরির মধ্যে ছোটো বুটি আইটেম। দেখুন মণিপুরির মধ্যে ছোটো বুটি আইটেম এবং যা শাড়ি দেখাচ্ছে প্রত্যেকটা কিন্তু পার পিস ক্যাটলগের মধ্যে আসবে। এগুলো কিন্তু পাবেন আমাদের কাছে মাত্র মাত্র চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা করে কিন্তু এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। শুধু ডিজাইনটা দেখুন, শুধু ডিজাইনটা দেখুন কতটা আনকমন আর কতটা সুন্দর ডিজাইন দেখুন। দেখুন মণিপুরির মধ্যে ছোটো বুটি, মণিপুরির মধ্যে দেখুন চারশো আশি টাকা করে, দারুণ কালেকশন। কালেকশনগুলো দেখলেই কিন্তু আপনাদের চোখে লাগবে। একটা কালেকশন দেখাবো, দেখলে প্রত্যেকটা আইটেম কিন্তু চোখে লাগবে। প্রচুর প্রচুর কালার কম্বিনেশন কিন্তু আছে। এবার দেখাচ্ছি একটা মিনাকারি বেনারসি, মিনাকারি বেনারসি আইটেমের মধ্যে এই মালটা কিন্তু পাবেন আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে। যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য কিন্তু রেটটা একটু কম থাকবে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন মিনাকারি বেনারসি। মার্কেটে এগুলো হাজার বারোশো টাকা করে কিন্তু বিক্রি হয়ে থাকে। দেখুন একদম সফট আইটেমের মধ্যে, সফট কাপড়ের মধ্যে দেখুন মাত্র সাড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। শুধু আঁচলের কাজটা দেখুন, বডি দেখুন, ফুল বডিতে মিনে দেখতেই পাচ্ছেন, অল ওভার বডি এরকম ওয়ার্ক থাকবে, সম্পূর্ণ বডিতে এরকম কাজ থাকবে। দেখিয়ে দিচ্ছি দেখুন, দেখুন সম্পূর্ণ বডিটা এরকম ওয়ার্কের মধ্যে থাকবে, ঠিক আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেমগুলো চলে আসছে। পরবর্তী যে আইটেমটা আমি দেখাচ্ছি দেখুন, এটা থাকবে এটা থাকবে যেটা দেখুন, এই কাপড়টা পিওর বেনারসের আইটেম হবে, পিওর বেনারসের আইটেম, একদম আনকমন পৈথানি বেনারসি যেগুলো হয়ে থাকে, বিভিন্ন পৈঠানি বেনারসি, তো পৈঠানি বেনারসির মধ্যে কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না, টপ ক্লাস এ গ্রেড কাপড় হবে। দেখুন পৈথানি বেনারসি কাপড়টা দেখুন শুধু, দেখুন দুর্দান্ত কাজের মধ্যে দুর্দান্ত একটা কাপড়। মাত্র দাম থাকবে এগুলো ছশো আশি টাকা, মাত্র ছশো আশি টাকার মধ্যে, ছশো আশি টাকা। কাপড়ের কোয়ালিটি দেখুন, সিক্স এইটটি, ছশো আশি টাকা, ঠিক আছে। পরবর্তী যে আইটেমটা দেখাচ্ছি দেখুন, পরবর্তী আইটেমটা এর মধ্যে দেখাচ্ছি মালবেরি। মালবেরি কতই কিনেছেন? সাড়ে পাঁচশো, ছশো। আজকে আপনাদের জন্য অফার হচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা, মাত্র পাঁচশো পঁচিশ টাকা এরকম সফটের মালবেরি পেয়ে যাবেন, একদম সফট, বাই কালার, এক কালার, সব রকম আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও যেগুলো পাবেন আমাদের কাছে নাইটি, কুর্তি থেকে এ টু জেড কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন কুর্তির মধ্যে বিভিন্ন গ্রাউন্ড দেখুন, এরকম বিভিন্ন গ্রাউন্ড থেকে শুরু করে এ টু জেড কালেকশন পেয়ে যাবেন মাত্র দেখুন এরকম ধরনের কুর্তি, এরকম ধরনের কুর্তি পাবেন মাত্র আমাদের কাছে অষ্টআশি টাকা, মাত্র এইটটি এইট, অষ্টআশি টাকা থেকে কিন্তু এরকম ধরনের কুর্তি পেয়ে যাবেন। এরকম ধরনের গ্রাউন্ড পেয়ে যাবেন, দেখুন এরকম গ্রাউন্ড পেয়ে যাবেন একশো নব্বই টাকা থেকে এরকম ধরনের গ্রাউন্ড পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকা, ওয়ান নাইনটি থেকে এরকম বড় বড় গ্রাউন্ড পেয়ে যাবেন। এছাড়া এই ধরনের আইটেম পেয়ে যাবেন দেখুন, এরকম ডবল এক্সেল পেয়ে যাবেন, সুতির মধ্যে পেয়ে যাবেন এক্সেল, ডবল এক্সেল সুতি থেকে শুরু করে এ টু জেড এরকম বড় বড় ঘেরের আইটেম পেয়ে যাবেন। পুজোর জন্য ছোটো ছোটো বাচ্চাদের কালেকশন পেয়ে যাবেন। এরকম সিফন যেমন দেখিয়ে দিচ্ছে দেখুন, এরকম সিফন দেখুন, এরকম সিফনের আইটেম, এরকম সিফনের আইটেম পেয়ে যাবেন। প্রচুর আইটেম, এক ছাদের তলায় সব ধরনের আইটেম কিন্তু আপনারা অ্যাভেলেবেল রয়েছে। তো অবশ্যই বলবো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন বুঝতেই পারছেন এখানে কতটা কম প্রাইস। এছাড়া থাকছে মলমল, বাটিক থেকে শুরু করে এ টু জেড কালেকশন, কি লাগবে আপনাদের এক ছাদের তলায়, জামদানি থেকে শুরু করে এ টু জেড। অবশ্যই বলবো একবার হলো আপনারা আমাদের যে বাঁকেবিহারী টেক্সটাইল আছে এখানে ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন এখানে কতটা কম প্রাইসের মধ্যে দেখুন খাদি হ্যান্ডলুম থেকে শুরু করে এ টু জেড যা চাবেন তাই পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা আমরা বেশি বড় করবো না, একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের যতটা পেরেছি দেখিয়েছি। আমাদের স্ক্রিনে নম্বর থাকবে, অবশ্যই বলবো আমাদের স্ক্রিনে নম্বর আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং আমাদের এখানে আসুন, ভিজিট করুন। ভিজিট করলে বুঝতে পারবেন যেখানে কতটা চিপ প্রাইসের মধ্যে কত ধরনের আইটেম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। নমস্কার।